দর্শক দেখুন, দিলীপ ঘোষ BJP র প্রাক্তন সভাপতি, মানে রাজ্য সভাপতি, আপনারা অনেকেই চিনেন। তিনি বিয়ে করতে চলেছেন আজকে। যেটা খবর দর্শক দেখুন, পাকা কথা হয়েছিল ইডেনের বক্সে। শুক্র সন্ধ্যায় বাউন্ডুলে দিলীপ আবদ্ধ বিবাহ বন্ধনে, চার হাত এক ঘরোয়া আসরে। আজকে দিলীপ ঘোষের বিবাহ সম্পন্ন হবে। পাত্রী হচ্ছেন রিঙ্কু মজুমদার। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, পয়েন্টে আসি। দিলীপ ঘোষ, তার বয়স প্রায় ষাট ঊর্ধ্বে, যেটা হিসাবে দেখলাম। এখন আপনারা প্রশ্ন তুলতে পারেন যে দিলীপ ঘোষ ষাট বছর হয়ে গেল, এখন বিয়ে করছে। দেখুন দর্শক, বিয়ে এটা যার যার একটা পার্সোনাল ম্যাটার। সে কবে বিয়ে করবে সেটা একমাত্র তারই বা প্রত্যেকটা মানুষের ব্যাপার, তার নিজস্ব একটা মতামত থাকে প্রত্যেক মানুষের। তিনি দিলীপ ঘোষ হয়তো ভেবেছেন আমার এখন বিয়ে করার দরকার, এতদিন বিয়ে করিনি, ভেবেছেন বিয়ে করছেন। তবে দিলীপ ঘোষকে welcome, তার শুভ বিবাহ সম্পন্ন হোক, বিবাহ জীবন সুখের কাটুক, অভিনন্দন দিলীপ ঘোষকে। তবে আমি বলতে চাই, যারা দিলীপ ঘোষকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আমি তাদেরকে বলতে চাই, দেখুন একটা কথা প্রথমেই বললাম, কে কখন বিয়ে করবে সেটা হচ্ছে তার পার্সোনাল ম্যাটার। এগুলো নিয়ে কেউ কাউকে ছোট করা এটা আমার কাছে একদম ঠিক হচ্ছে না। কারণ আপনারা হয়তো অনেকে বলবেন, যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তি প্রশ্ন তুলবেন মানুষ, আমি জানি অনেকেই প্রশ্ন তুলবেন, কিন্তু এই প্রশ্নটা তোলা আমার মনে হয় না ঠিক হবে, কারণ এটা একটা পার্সোনাল ম্যাটার। সে রাজনৈতিকভাবে আপনারা যা কিছু বলতে পারেন তাকে, কিন্তু বিবাহ নিয়ে, বিবাহ বার্ষিক নিয়ে বা যাই বলুন না কেন, ওই বিবাহ জীবন নিয়ে দিলীপ ঘোষকে কিছু বলা মানে বলা এটা আমার পক্ষে সম্ভব না, বা আমি এটা আশা করবো আপনাদের কাছে আপনারাও বলবেন না, কারণ পার্সোনাল ব্যাপার সবারই থাকে। এখন দর্শক যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কয়েকটা খবর উঠে এসছে, শুনলাম যে কিছু কিছু মানে দিলীপ ঘোষ উত্তর দিয়েছে, কিছু কিছু উত্তর দেননি, মানে তার মুখ থেকে শোনা যায়নি যে হ্যাঁ আমি বিয়ে করব।
এটা উত্তর দিয়েছিলেন দিলীপ ঘোষ, কেন আমি কি বিয়ে করতে পারি না? এটা অবশ্যই। তবে আরো কিছু কারণ দেখানো হয়েছে যে দিলীপ ঘোষের মা দিলীপ ঘোষের সঙ্গেই থাকেন এবং সামনে ভোট এসছে ছাব্বিশে, বাড়িতে মা একা একা থাকবেন দিলীপ ঘোষের, তার জন্য বিয়ে করছি বা এরকম কিছু একটা ব্যাপার। আরো দর্শক অনেক কারণ থাকতে পারে, সেগুলো আপনারা বলবেন, ঠিক আছে। তবে এই পাত্রী রিঙ্কু মজুমদার, তার সঙ্গে দিলীপ ঘোষের একটা বন্ধুত্ব ছিল। যখন দিলীপ ঘোষ ভোটে হেরে যায়, আপনারা জানেন, ইলেকশনে জিততে পারে লোকসভা ইলেকশনে, তারপরে থেকে দিলীপ ঘোষকে আপনারা দেখেছেন অনেক রকমের মন্তব্য করতে। হম তখন থেকে একটা মানে দূরত্ব ছিল কিছু না কিছু, সেটা আপনারা জানেন দলের সঙ্গে। সেই সময় থেকে হয়তো বান্ধবী হিসেবে কথা বলতেন, যতটা শুনেছি আমি। তারপর হয়তো ভেবেছেন যে না, বিয়ে করা দরকার। এবং এই যে যিনি রিঙ্কু মজুমদার, তিনি কিন্তু বিবাহিত ছিলেন এবং তার একটা মেয়েও আছে, মানে ডিভোর্স হয়েছে যেটা শুনেছি। সে কলকাতাতে কিছু একটা করেনও, যতটা খবর। যাই হোক দর্শক, এটাই বলবো যে দিলীপ ঘোষের বিবাহ জীবন খুব ভালো কাটুক, সুখে শান্তিতে থাকুন, সুখে শান্তিতে থাকুন, এটাই চাই। আর আপনারা যারা বাজে মন্তব্য করবেন, এটা না করাটাই ভালো আমি মনে করি। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।